সুইপার আসবে, বিভিন্ন ধরনের আমরা।
হ্যালো দাদা দিদিরা, তোমার সাথে কেমন আছো? আশা করি ভালো আছো। Welcome my new blog. তো আজকে কালো ভাইকে নিয়ে চলে গেছিলাম ফারাক্কা কৃষক বাজার। তো সেখানে ফারাক্কা ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র হসপিটাল উদ্বোধন হলো। তো যারা যারা জানো না তোমরা জেনে নাও, আমাদের ফারাক্কা অঞ্চলে ফারাক্কা ব্লক হসপিটাল আজকে উদ্বোধন হবে। হ্যাঁ, তার কিছুক্ষণের মধ্যে উদ্বোধন হবে। তো সেখানে অনেক লোকজন এসেছিলো দেখতে পাচ্ছ গাইস, আর অনেকজন এসেছিলো। আর তো আমরাও চলে গেছিলাম সেখানে। তো কালো ভাইকে বললাম চলো গরম লাগছে অনেক, তো কিছু খেয়ে আসি। তো এদিকে দেখতে পাচ্ছ আমরা কালো ভাইকে নিয়ে চলে এলাম নেবু পানি খাওয়ার জন্য। তো এদিকে কালো ভাই বলছে এটা জল, আমি বলছি হ্যাঁ কালো ভাই জল খাও না তুমি। তো এদিকে খেয়ে নিলো কালো ভাই জল। আর এদিকে দেখতে পাচ্ছ কত লোকজন দাঁড়িয়ে আছে একদম, আর পুলিশের গাড়ি অনেক এসেছে যাকে বলে। আর এদিকে দেখতে পাচ্ছ সবাই বসে আছে একদম যাকে বলে। আর আমরাও এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। আর পুলিশগুলো কত এসেছে দেখতে পাচ্ছ। আর দেখতে পাচ্ছ ফারাক্কা ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র, তো আমাদের ব্লকে এটা হয়েছে, হ্যাঁ বাল্লালপুর কৃষক মান্ডির পাশেই। তো এখানে দেখতে পাচ্ছ সব এখানে বক্তব্য দিচ্ছে, যে মিডিয়াগুলো সবাই ক্যামেরা করছে, মিডিয়াগুলো এসেছে, অনেক মিডিয়া এসেছিলো। তো এখানে মনিরুল ইসলাম বক্তব্য দিচ্ছে, হসপিটালের ব্যাপারে কিছু বলছিল, এখানে কি হবে না হবে, কি সুবিধা পাওয়া যাবে না পাওয়া যাবে সমস্ত কিছু বলছিল। আর এদিকে মনিরুল দা বলছিল, আর এদিকে মানু দেখতে পাচ্ছ একদম চশমা পিনে সেই লাগছে। আর এখান থেকে আমি বেরিয়ে পড়লাম। তো দেখতে পাচ্ছ পুরো তোমাদেরকে হসপিটালের সিনটা দেখাচ্ছি, এরিয়াটা কত সুন্দরভাবে করেছে দেখো গাইস, সেই লাগছে একদম নেক্সট লেভেলে যাকে বলেন। আমাদের ফারাক্কা অঞ্চলে অনেক মানুষের সুবিধা হবে আশা করি, যদি এই হসপিটালটা চলে ঠিক মতন তো অনেক সুবিধা হবে। তো এখানে দেখতে পাচ্ছ মিষ্টি খাওয়ার জন্য দূর। তো এখন আমি হসপিটালের ভিতরে ঢুকে গেলাম। তো এখানে পুরুষদের রুমে ঢুকে পড়লাম। তো এটা হচ্ছে পুরুষদের জন্য, হ্যাঁ বেডগুলো সবাই রাখা আছে, একদম কত সুন্দর লাগছে গাইস দেখতে পাচ্ছ, যাকে বলে নেক্সট লেভেলের। আর চকচকে হয়ে আছে, কারণ নতুন জন্য চকচকে হয়ে আছে। এদিকে দেখতে পাচ্ছ ভাইটা একদম মিষ্টি দিচ্ছে সবাইকে, একদম হসপিটালের ভিতরে সব বাচ্চাগুলো লোকজনগুলো সবাই মিষ্টি খাচ্ছে, মুখ মিষ্টি করছে। তো আমিও এখান থেকে নিয়ে নিলাম একটা, দিয়ে মিষ্টিটা খেয়ে নিলাম। এদিকে ঢুকে গেলাম মহিলাদের জন্য, এটা মহিলার রুম, হ্যাঁ যাকে বলে। এখানে ও বেডগুলো রাখা আছে, আর সবাই আসছে এখানে ভিডিও করছে, ছবি তুলছে। হ্যাঁ যারা নতুন উদ্বোধন হলো আমাদের ফারাক্কা অঞ্চলে, বুঝতে পারছো। এখানে দেখতে পাচ্ছ প্রেশার মাপার জন্য সব ম্যামগুলো প্রেশার মাপছে এদিকে। তো এখন আমি ছাদের উপরে চলে গেলাম তোমাদেরকে ভিউজটা দেখাবার জন্য। গাইস কত সুন্দর ভিউ দেখো। আর এটা হচ্ছে সামনে IT college, আর এটা হচ্ছে ফারাক্কা কৃষক মান্ডি যাকে বলে। আর ভিউ গাইস দেখতে পাচ্ছ কত সুন্দর ভিউজ। আর এদিকে দেখতে পাচ্ছ আজকে ফারাক্কাতে উদ্বোধন হয়ে গেল আমাদের ফারাক্কা ব্লক হসপিটাল। আর এদিকে ভাইগুলো হাই দেখিয়ে দিল। তো যা গরম পড়েছে গাইস, যাকে বলে একদম অনেক অতিরিক্ত গরম পড়েছে। তো নেমে পড়লাম এখন। তো ভিডিওটা এখানে শেষ করেছি। তো ভিডিওটা ভালো লেগে থাকে দয়া করে লাইক কমেন্ট ও শেয়ার করবে। Okay bye.